কয়েক মাস আগে এলে বুঝতেন কি অবস্থায় ছিল জায়গাটা। নামেই ছিল প্রতীক্ষালয়। জঘন্য পরিস্থিতিতে থাকা এই জায়গায় বসা তো দূরের কথা, দাঁড়াতেও পারতেন না যাত্রীরা। একেবারে হয়ে উঠেছিল এলাকার ডাস্টবিন, ছড়াতো দুর্গন্ধ। ফলে প্রতীক্ষালয়টি যেন অস্বস্তির কারণ হয়ে উঠেছিল স্থানীয়দের কাছে। তবে বর্তমানে ছবিটা কিন্তু একেবারে অন্য। এক মানসিক ভারসাম্যহীন মানুষের সৌজন্যে ঝাঁ চকচকে হয়ে ওঠায় প্রতীক্ষালয়টি এখন সকলের গর্বের বিষয়। বনগাঁ হাবড়া রোডে জলেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েত রামপুর মোড়ে গেলেই দেখা মিলবে এই প্রতীক্ষালয়ের। স্থানীয়দের কথায় মাস তিনেক আগে এই যাত্রী প্রতীক্ষালয় এতটাই জঘন্য ছিল যে সেখানে কেউ বসতো না, এমনকি তার আশেপাশে দাঁড়াতো না।
ओ ग्रेड है इधर घूमने तुमने नहीं बस इतने में इधर
घूमने के लिए बोल रहा है आपका लड़का लड़की है, शादी किया आपने?
कहीं भी भाग गए, कहीं भी भाग गए।
हाँ हाँ, भाग गया।
যাত্রী প্রতীক্ষালয় হয়ে উঠেছিল নোংরার স্তূপ, তবে বদলেছে ছবিটা। এখন ওই যাত্রী প্রতীক্ষালয়টি যদি কেউ দেখে তাহলে মনে হবে যেন সদ্য তৈরি হয়েছে। এমন ঝকঝকে চকচকে এর আগে কখনোই দেখা যায়নি। এই ব্যস্ত রাস্তায় হাজারো মানুষের যাতায়াত। মাস তিনেক আগেও যাত্রী প্রতীক্ষালয়ের দিকে কেউ ফিরিয়েও তাকাতো না। এখন প্রতীক্ষালয়টি হয়েছে দেখার মতো। এখন ওখানে অপেক্ষা করতেও অনেককেই দেখা যায়। কিভাবে হলো পরিবর্তন?
এই বিষয়ে এখানে দীর্ঘদিন ধরে বিহারে বাড়ি বললে বলেছিল একটা মানে আধা পাত পাগল বলতে বলা যায়, ওর নাম বংশী। তা সে আসার পরে সে এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখে দিয়েছে। এখন সে এখান থেকে যেতে চাইছে না। এখান থেকে যেতে না চাওয়ার কারণে যে যে যখন যে যখন পারছে বিড়ি, চা, সিগারেট, খাবার দাবার সব এগুলো পার্মানেন্টলি এখান থেকে পাচ্ছে পাচ্ছে বলেই সেই এলাকাটা পরিষ্কার রেখেছে। চিন্তা ভাবনা করেছি, সেই চিন্তা ভাবনা করেছি বলে ওর মোবাইল নম্বর চেয়েছি, ও সব কিছু বলছে কিন্তু ওসব বলছে না।
স্থানীয়দের কথা থেকে জানা যায়, মাসখানেক আগে বিহার থেকে একজন ব্যক্তি এখানে থাকতে শুরু করে। তিনি যাত্রী প্রতীক্ষালয়টি এত সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছেন যা দেখার মতো। একজন মানসিক ভারসাম্যহীন মানুষ কিভাবে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে যে কেউই বিশ্বাস করতে পারবে না। আশেপাশের দোকানদারের থেকে জানা যায় যে ওনার বাড়ি বিহারে, উনি এখানে থাকতেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। এমনকি কেউ ওখানে অপেক্ষার জন্য গেলেও তাকে কোনো রকম বাধা দেয় না ওই মানুষটি। যাত্রীরা বেরিয়ে গেলে সেই জায়গাটা আবার পরিষ্কার করে দেন তিনি। সঙ্গে এটাও জানা যায় যে শুধু যাত্রী প্রতীক্ষালয় নয়, আশেপাশে যত দোকান আছে তার সামনে কোনো ময়লা জমলে বা গাছের পাতা পড়ে থাকলে দোকান খোলার আগে পরিষ্কার করে রাখেন তিনি। আশেপাশের দোকানদাররা জানান ওনাকে বাড়ি পাঠানোর জন্য অনেক চেষ্টা করলেও কিন্তু উনি যেতে চাইছেন না। এই মানুষটির খাওয়া দাওয়ার দায়িত্ব যেন সকলে ভাগ করে নিয়েছেন। জানা যায় দুপুরবেলা এলাকার বাসিন্দা গণেশ সাহার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসে। এমনকি ওখানকার দোকানদাররা এটাও বলেছেন যে উনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তারা সহযোগিতা করবেন।
আগে এত এরকম পরিষ্কার ছিল না, এখন পরিষ্কার হয়েছে। আরও লোকজন যখন এসে জলটা বৃষ্টি টিষ্টি আসলে উঠে দাঁড়ায় এর ওপরে, আবার যেই চলে যাবে সেই আবার পরিষ্কার করবে জায়গাটা। শুনলাম তো বিহারের দিকে বাড়ি, ওর দুটো বাচ্চা আছে, ওর ভাই কি বোধহয় তিন চারি ভাই। কথা বলি তো মনে হয় যে সুস্থই আছে ও। খাওয়া দাওয়া এখানে সবাই দেয়, সবাই ওই এ দোকানের ও দোকানের প্রত্যেকে যে যখন আসে তখন ওর খাবার বিস্কুট, ওই রুটি, চা সব সময় খাচ্ছে। আর ওই একজনের বাড়ি যায় এদিকে খাতি খেয়ে আসে, হোটেলের খেয়ে আসে, সেও ভাত দেয়।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।